আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী তিনের আটত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বগুলোতে আমরা হচ্ছে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় শেষ করেছি। আজকে থেকে আমরা তৃতীয় অধ্যায় শুরু করব, যার নাম হচ্ছে কি পরিমাপ। ঠিক আছে, দেখো তৃতীয় অধ্যায় পরিমাপ, আটত্রিশ পৃষ্ঠা। বাস্তব জীবনে আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের বস্তু ব্যবহার করি, সেই সব বস্তুর পরিমাণ নির্ণয় করাই হচ্ছে পরিমাপ। সাধারণত আমরা কঠিন বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য, ওজন, ক্ষেত্রফল ও আয়তন প্রভৃতি পরিমাপ করে থাকি, কিন্তু তরল পদার্থের নির্দিষ্ট কোনো আকার নেই বিধায় একে কোনো পাত্রে রেখে সে পাত্রের আয়তন নির্ণয়ের মাধ্যমে তরল পদার্থের পরিমাণ নির্ণয় করা হয়। এ অধ্যায়ে আমরা দৈর্ঘ্য, ক্ষেত্রফল, ওজন এবং তরলের আয়তন পরিমাপের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে, তারা দৈর্ঘ্য পরিমাপের আন্তঃসম্পর্ক ব্যাখ্যা এবং এ সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারবে, ওজন ও তরল পদার্থের আয়তন কীভাবে করা হয় তা ব্যাখ্যা করতে পারবে এবং এ সম্পর্কিত সমস্যা সমাধান করতে পারবে, স্কেল ব্যবহার করে আয়তাকার ও বর্গাকার ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে, ওজন পরিমাপের বিভিন্ন পরিমাপক ব্যবহার করে দ্রব্যাদির ওজন পরিমাপ করতে পারবে, তরল পদার্থের আয়তন পরিমাপের বিভিন্ন পরিমাপক ব্যবহার করে যে কোনো তরল পদার্থের পরিমাপ করতে পারবে, দৈনন্দিন জীবনের আনুমানিক পরিমাপ করতে পারবে। তিন দশমিক এক দৈর্ঘ্য পরিমাপ। আমরা বাজারে গিয়ে কাপড়, বৈদ্যুতিক তার, রশি ইত্যাদি কিনে থাকি। একটা নির্দিষ্ট মাপের দৈর্ঘ্যের সাথে তুলনা করে এগুলো ক্রয় বিক্রয় হয়। আবার বাড়ি হতে স্কুল, বাজার বা স্টেশন কত দূর তাও আমাদের জানার প্রয়োজন হয়। এই দূরত্ব আমরা ওই নির্দিষ্ট মাপের দৈর্ঘ্যের সাথে তুলনা করে বের করি। এই দৈর্ঘ্যকে পরিমাপের একক বলা হয়। দৈর্ঘ্য পরিমাপের জন্য দুইটি প্রচলিত পদ্ধতি, এক ব্রিটিশ পদ্ধতি এবং দুই হচ্ছে মেট্রিক পদ্ধতি। ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে গজ, ফুট, ইঞ্চি এগুলো চালু আছে। তা বর্তমানে পৃথিবীতে অধিকাংশ দেশে দৈর্ঘ্য পরিমাপে ব্যবহৃত হচ্ছে কি মেট্রিক পদ্ধতি। মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে মিটার, সেন্টিমিটার, কিলোমিটার চালু রয়েছে। পৃথিবীর উত্তর মেরু থেকে ফ্রান্সের রাজধানী প্যারিসের দ্রাঘিমা বরাবর বিষুবরেখা পর্যন্ত দৈর্ঘ্যের কোটি ভাগের এক ভাগকে এক মিটার হিসেবে গণ্য করা হয়। মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে কি মিটার। ঠিক আছে, তাহলে এক মিটার সমান আমরা কি বলতে পারি? উত্তর মেরু থেকে বিষুবরেখা পর্যন্ত মোট দূরত্বের এক কোটি ভাগের এক ভাগ।
প্লাটিনাম ও ইরিডিয়াম ধাতুর সংমিশ্রণে তৈরি মিটারের আসল নমুনাটি দৈর্ঘ্য পরিমাপের এককটি পৃথিবীর সব দেশের জন্য আদর্শ বা স্ট্যান্ডার্ড রূপে গণ্য করা হয়। এটি ফ্রান্সের জাদুঘরে সংরক্ষিত আছে। বিভিন্ন দেশের প্রয়োজনীয় আদর্শ নমুনা থেকে স্থানীয় নমুনা তৈরি করে নেওয়া হয়। লক্ষ্য করি উনিশশো বিরাশি সাল থেকে বাংলাদেশের সর্বত্র দৈর্ঘ্য মাপার জন্য, ওজন নির্ণয়ের জন্য এবং তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য আন্তর্জাতিক আদর্শমান বা system of international unit S I গ্রহণ করা হয়েছে। দৈর্ঘ্য পরিমাপের এককাবলী মেট্রিক পদ্ধতিতে কি বলা যায় যে দশ মিলিমিটারে হচ্ছে এক সেন্টিমিটার, দশ সেন্টিমিটারে এক ডেসিমিটার, দশ ডেসিমিটারে এক মিটার, দশ মিটারে এক ডেকামিটার, দশ ডেকামিটারে এক হেক্টোমিটার, দশ হেক্টোমিটারে এক কিলোমিটার। আর ব্রিটিশ পদ্ধতিতে হচ্ছে বারো ইঞ্চিতে এক ফুট, তিন ফুটে এক গজ, সতেরোশো ষাট গজে হচ্ছে এক মাইল। এখন মেট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্কগুলো দেখব। এক ইঞ্চিতে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার প্রায়, এক মাইলে এক দশমিক ছয় এক কিলোমিটার প্রায়, এক মিটারে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি প্রায়, আর এক কিলোমিটারে শূন্য দশমিক ছয় দুই মাইল প্রায়। ঠিক আছে, এই পর্যায়ে দেখো কিছু কাজ আছে। এক নম্বরে কি আছে, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় বা কাজে লাগে এমন কিছু বস্তুর নাম করো যাদের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়। দেখো যেমন হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে কী ব্যবহার করি, আমরা চেয়ার ব্যবহার করি, টেবিল ব্যবহার করি, ঠিক আছে, আলমারি ব্যবহার করি। আর দৈর্ঘ্য পরিমাপ করতে হয়, আমরা মনে করো দোকান থেকে যদি কোনো একটা রড কিনি বা কোনো তার কিনি কারেন্টের লাইনের জন্য, সেখানেও কিন্তু আমাদের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়, ঠিক আছে। তারপর ধরো আমরা হচ্ছে জামা কাপড় বানাতে দিব, সেখানেও কিন্তু আমাদের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়, ঠিক আছে। কোনো একটা কাপড় কিনতে গেলে সে কাপড়ের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়, নির্দিষ্ট পরিমাপে কাগজ কিনতে গেলে সে কাগজের দৈর্ঘ্য পরিমাপ করতে হয়। তো দৈনন্দিন জীবনে এমন অনেক কিছুই আছে। দুই নম্বরে কী আছে, স্কেল দিয়ে তোমার একটি বইয়ের ও টেবিলের দৈর্ঘ্য প্রস্থ ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মাপো, এ হতে এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার তা নির্ণয় করো। এটা করবো আমরা। তিন নম্বরটা দেখে নেই, মাপার ফিতে দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করো। ধরো দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করে আমরা কত পেলাম, ধরো শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পেলাম হচ্ছে মনে করো আমরা দশ ফিট আর প্রস্থ পেলাম ধরো আট ফিট। এভাবে করে তোমাদেরও একটা অ্যান্সার বের হবে। তো আমরা হচ্ছে দুই নম্বরটার অ্যান্সারটা দেখব। তাহলে স্কেল দিয়ে, স্কেলের সাহায্যে আমার গণিত বইয়ের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করি। ইঞ্চিতে বইটির দৈর্ঘ্য পাওয়া গেল দশ দশমিক পাঁচ ইঞ্চি আর প্রস্থ পাওয়া গেল সাত দশমিক ছয় ইঞ্চি। আবার সেন্টিমিটার স্কেলের সাহায্যে বইটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করি, বইটির দৈর্ঘ্য পাওয়া গেল ছাব্বিশ দশমিক ছয় সাত সেন্টিমিটার আর প্রস্থ পাওয়া গেল উনিশ দশমিক তিন সেন্টিমিটার। তাহলে আবার আমার টেবিলের দৈর্ঘ্য প্রস্থ স্কেলের সাহায্যে নির্ণয় করে পাই, টেবিলের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ইঞ্চি, প্রস্থ হচ্ছে আঠারো ইঞ্চি। আর মিলিমিটার স্কেলের সাহায্যে পাই টেবিলের দৈর্ঘ্য একশো দুই সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ছেচল্লিশ সেন্টিমিটার। তাহলে যেহেতু বইটির দৈর্ঘ্য সাড়ে দশ ইঞ্চি, তার মানে কি ছাব্বিশ দশমিক ছয় সাত সেন্টিমিটার। তাহলে বইটির দৈর্ঘ্য এক ইঞ্চি হলে কত হবে, ছাব্বিশ দশমিক ছয় সাত ভাগ দশ দশমিক পাঁচ সেন্টিমিটার, তার মানে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে আমরা কি বলতে পারি যে এক ইঞ্চি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, ঠিক আছে।
চল্লিশ পৃষ্ঠার তিন দশমিক দুই ক্ষেত্রফল পরিমাপ। ক্ষেত্রফল পরিমাপের ধারণা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। বসবাসের জন্য ঘরবাড়ি হতে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সরকারি বিভিন্ন ভবন ইত্যাদি আমাদের খুবই প্রয়োজনীয় স্থাপনা। এগুলো যে জমির উপর তৈরি করতে হয় তার ক্ষেত্রফল জানা আমাদের একান্তই প্রয়োজন। কোনো নির্দিষ্ট সীমারেখা দ্বারা আবদ্ধ স্থান হলো ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রে পরিমাপকে তার ক্ষেত্রফল বা কালি বলে। যে কোনো ক্ষেত্রে সাধারণত দৈর্ঘ্য ও প্রস্থ থাকে, এই জন্য ক্ষেত্রফলের একক হিসাবে এক একক দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে ধরা হয়। ক্ষেত্রফলের একককে বর্গ একক লেখা হয়। যে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এক মিটার তার ক্ষেত্রফল এক বর্গ মিটার। অনুরূপ এক বর্গফুট, এক বর্গ সেন্টিমিটার ইত্যাদিও ক্ষেত্রফলের একক হিসেবে ব্যবহৃত হয়। তাহলে কোনো ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হলে এর মধ্যে কতগুলো বর্গ একক আছে তা বের করতে হবে। মনে করি নিচের বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, অতএব এর ক্ষেত্রফল হবে কত? এক বর্গমিটার। বর্গক্ষেত্রটির প্রত্যেক বাহুকে সমান দশ অংশে বিভক্ত করে বিপরীত বাহুগুলোর পরস্পর সংযুক্ত করা হলো, ঠিক আছে? চিত্র একে দেখো কি বলা হয়েছে যে একে প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক ডেসিমিটার। চিত্র দুই থেকে দেখা যাচ্ছে যে চিত্র একের একটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে একশোটি অতি ক্ষুদ্র বর্গক্ষেত্র রয়েছে। আবার এক ডেসিমিটার ইন্টু এক ডেসিমিটার সমান কি বলা যায়? এক বর্গ ডেসিমিটার। অতএব এক বর্গমিটার সমান কত লেখা যায়? এক বর্গমিটার সমান লেখা যায় হচ্ছে একশো বর্গ ডেসিমিটার। তদ্রূপ এক ডেসিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র নিয়ে এর প্রত্যেক বাহুকে দশটি সমান অংশে ভাগ করে আগের মতো করে সংযুক্ত করে দেখানো হয়েছে। এক বর্গ ডেসিমিটার সমান হচ্ছে আমরা বলতে পারি দশ গুণ দশ বর্গ সেন্টিমিটার বা একশো বর্গ সেন্টিমিটার। তার মানে কি বলা যাচ্ছে? এক বর্গমিটার সমান হচ্ছে একশো গুণ একশো বর্গ সেন্টিমিটার, অর্থাৎ দশ হাজার বর্গ সেন্টিমিটার। লক্ষ্য করি চার মিটার বর্গ ও চার বর্গ মিটার এক কথা নয়। চার মিটার বর্গ দ্বারা এমন একটি বর্গক্ষেত্রকে বোঝায় যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার, যার ক্ষেত্রফল চার গুণ চার বর্গমিটার, তার মানে ষোলো বর্গমিটার। কিন্তু চার বর্গমিটার দ্বারা এমন একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বোঝায় যার দৈর্ঘ্য ও প্রস্থ মিটারের এককে মেপে গুণ করলে তখন আমাদের ক্ষেত্রফল চার বর্গমিটার হবে, ঠিক আছে? নিচে কয়েকটি ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র দেওয়া হলো, যেমন আয়তক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এখানে আছে দৈর্ঘ্য লেন্থ, প্রস্থকে আমরা বি ধরেছি, তাহলে এল ইন্টু বি। সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা, তাহলে এখানে ভূমি ধরেছি আমরা এল, উচ্চতা ধরেছি আমরা এইচ, তার মানে কি হবে এল গুণ এইচ। ত্রিভুজ, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে এখানে ভূমি ধরেছি আমরা হচ্ছে বি, উচ্চতা ধরেছি আমরা এইচ, তাহলে কি লেখা যায় half into B into H. ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক ও ব্রিটিশ পদ্ধতির সম্পর্ক। ব্রিটিশ পদ্ধতিতে এক বর্গ ইঞ্চিতে হচ্ছে ছয় দশমিক চার পাঁচ বর্গ সেন্টিমিটার প্রায়, এক বর্গফুটে নয় নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার প্রায়, আর এক বর্গ গজে হচ্ছে শূন্য দশমিক আট চার বর্গমিটার প্রায়। এবার দেখব স্থানীয় পদ্ধতিতে। স্থানীয় পদ্ধতিতে এক বর্গ সেন্টিমিটারে হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ পাঁচ বর্গ ইঞ্চি প্রায়, এক বর্গমিটারে হচ্ছে দশ দশমিক সাত ছয় বর্গ ফুট প্রায়, আর এক হেক্টরে হচ্ছে দুই দশমিক চার সাত একক একর প্রায়। তো এইটাই হচ্ছে কি ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক ও ব্রিটিশ পদ্ধতির মধ্যকার সম্পর্ক, ঠিক আছে? এই পর্যায়ে দেখো দুইটা কাজ আছে, এগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে তোমাদের করে দিব। তো কাজগুলো কী কী থাকবে, যে স্কেল দিয়ে তোমার একটি বইয়ের ও পড়ার টেবিলের দৈর্ঘ্য প্রস্থ সেন্টিমিটারে মেপে এর ক্ষেত্রফল নির্ণয় করো। আর একটা হচ্ছে দলগতভাবে তোমরা বেঞ্চ, টেবিল, দরজা, জানালা ইত্যাদি দৈর্ঘ্য প্রস্থ স্কেলের সাহায্যে মেপে ক্ষেত্রফল বের করো। তো এগুলো আগামী ক্লাসে আমরা তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর প্রথম পর্ব, যেখানে আমরা অনুশীলনী তিনের আটত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।